হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তো এটা হচ্ছে সেদিনকার ভিডিও যেদিনকে আমি আমার মাকে নিজের মতো করে সাজাতে গেছিলাম। তো এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটাই মায়ের জন্য নেওয়া হয়েছিল। তো তোমরা সবাই জানিও শাড়িটা কেমন হয়েছে। এই শাড়িটা বোন মাকে দিয়েছিল। তো কাকু বলছিল এই সামনে করে এরকম করে শাড়িটা পরানোর জন্য। তো আমি বললাম যে না, শাড়িটা এভাবে পরিও না, আট পরে করে পরাও। আমার আট পরে করে শাড়ি পরানোটা বেশ খুব ভালো লাগে। আর আমি একটু কাকুর সাথে হাতে হাত লাগাচ্ছিলাম শাড়িটা পরানোর জন্য। তো কি সুন্দর করে কাকু শাড়িটা দেখো পরিয়ে দিয়েছে, কি ভালো লাগছিল দেখতে। মানে আমার তো খুব ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছিল এই পুরো শাড়ি পরানোর পর আমাকে একটুখানি প্লিজ কমেন্টে জানিও। তারপর বলেছিলাম হাতে একটু আলতা, হাফ আলতা যে আঙুল খড়গুলোতে লাগায় না, ওরকম করে একটু আলতাগুলো পরিয়ে দিতে। তো কাকু কোনো কিছুতেই বারণ করেনি। আমি কাকুকে সেদিনকে অনেক জ্বালিয়েছি, এই করে পড়া ওই করে পড়া। তো চূড়টাও বলেছিলাম আমি শাঁখা পলার নিচের দিকে পরাতে, কিন্তু সেটা হয়নি। তো ওপরের চোর দুটো নিচের দিকে আর নিচের হাতের চূড় দুটো সামনের দিকে কাকু পরিয়েছিল। তো শাঁখা পলা চূড় পরার পর মায়ের হাতটা কি সুন্দর না লাগছে। তারপর এইভাবে একটা একটা করে জুয়েলারিসগুলো পরানো হচ্ছিলো। দেখতেই পাচ্ছ চিক, তারপর একটা বড় হার। তো আর একটা হার মানে ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু তারপর মনে হলো যে না, বেশি পরালে না খুব খুব জবর জবর লাগে, ভালো লাগে না দেখতে। তো সিম্পল অ্যান্ড সাটেল লুকটা যেহেতু আমার বেশি পছন্দের, তো মাকে এইটুকুনি জুয়েলারি দিয়েই সাজানো হয়েছিল। তোমরা সবাই জানিও কেমন লাগছে মাকে সাজানোর পর। তো সারাদিন এই করে কখন যে কেটে গেল বুঝতেই পারিনি। আর আমি এই যে একটু আদর করে মাকে চলে গেছিলাম বাড়ি, কারণ বলেছিল বিকেলবেলা যখন ঠাকুর নিতে আসবে তোমরা, তার আগে আমি মাথার হেয়ার এক্সারসাইজগুলো আর হেয়ারটা লাগাবো। তো বললাম ঠিক আছে। তো আবার বিকেলবেলা সাড়ে চারটার সময় আমি চলে গেছিলাম সেখানে, আমি আর বোন। বোনকে ছাড়া অবশ্য আমি এক কোথাও যাইনি, বোনকে সাথে করে পাঞ্জা করেই নিয়ে গেছি। তো এই যে হেয়ারগুলো লাগানো হচ্ছিলো, তখন হেয়ার এক্সটেনশন হচ্ছিলো মায়ের, আর এইদিকে মুন্ডমালাগুলোও লাগানো হচ্ছিলো। তা চুল হেয়ারটা এক্সটেনশন করার পর মায়ের মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল দেখো। তারপর এক এক করে মুকুট টুকুট পরানো হলো, কানের দুল পরানো হলো। কানের এবারে কি ওই পরানোর জন্য একটু পেরেক আর হাতুড়ি ইউজ করা হয়, তো ওটা একটুখানি কেমন লাগে। যাই হোক, এখন পরাতে গেলে তো লাগবেই করতে, ওরকম তো কিছু বলার নেই আর কিছু করারও নেই সেখানে। তো তোমরা সবাই জানিও মাকে কীরকম লাগছিল ফুল লুকে। আর আমি আসছি এর পরের ভিডিও নিয়ে, মাকে যখন ঘরে ঢোকানো হলো সেটা নিয়ে। চলো tata, bye bye, see you and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.